আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৯৩ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ৯৩ নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব ৩, অধ্যায় ২৯, হাদিস নম্বর ৯৩। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। তখন আব্দুল্লাহ ইবনু হুজাফা দাঁড়িয়ে বললেন, আমার পিতা কে? তিনি বললেন, তোমার পিতা হুজাফা। অতঃপর তিনি বারবার বলতে লাগলেন, তোমরা আমাকে প্রশ্ন করো। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানু পেতে বসে বললেন, আমরা আল্লাহকে প্রতিপালক হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাবী হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নিয়েছি। তিনি এ কথা তিনবার বললেন। এতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হলেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৯৩ নম্বর হাদিসের সরল অনুবাদ পেশ করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।